G, thank you. আমি আসছি উত্তরা থেকে। তো মুভিটা অনেকদিন যাবৎ ট্রেলার আসছে মুভিটার, ইউটিউবে, ফেসবুক সব জায়গায় আসছে। তো ট্রেলার দেখার পর থেকে আহ, সবারই ফ্যান ছোটবেলা থেকে। আহ, তো একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে কি হবে কি হবে। তার মধ্যে আমার একটা ফ্রেন্ড ছিল এখানে, তো ফ্রেন্ড থাকার কারণে, জি জি হ্যাঁ, তো ওর জন্য আরো বেশি ইন্টারেস্ট জাগছে যে দেখি কি করলো।
কে সৌম্য।
তো নিয়ে আসার পরে ভাবতেছি যে না, একা আসা ঠিক হয় নাই, ফ্যামিলি নিয়ে আসা উচিত ছিল। এটা ফুল ফ্যামিলি মিলে একসাথে এনজয় করার একটা মুভি। শেখার অনেক কিছু আছে, কিন্তু বিনোদনের জিনিস মুভি, বাট অনেক কিছু শিখার আছে। শিখার কোনো বয়স নাই, রিয়েলাইজ করার কোনো বয়স নাই, সময় নাই। যখন তখন মানুষ রিয়েলাইজ করতে পারে, শিখতে পারে। এটা মুভি থেকে নিলাম। মুভিটা মানে তামিম নূর ভাই, তামিম নূর ভাই, thank you so much Tamim Noor ভাইয়া, মুভিটা খুব ভালো হয়েছে।
দেখেন এখানে যারা আছে, জাহিদ হাসান, অপি করিম বা জয়া, আমরা জয়াকেও আমরা এই ধরবো না।
জি
তারপরে চঞ্চল চৌধুরী, বৃন্দাবন দার ছেলে, ও তো জন্ম থেকেই জ্বলছি।
জি জি
এদের ছবি আসলে মানুষ দেখার মতোই।
জি।
এবং আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো, আহ, আপনারা আসেন, আপনারা আসেন। তারা যারা আছে, আহ, অনেকেই মানে স্ক্রিন শেয়ার করছে এখানে। তো কম্বিনেশন মানে সবকিছু পাঁচ মেশালে এখানে আছে, স্যাড আছে, ইমোশনাল আছে, মানে অনেক কিছু মিলে এই মুভিটার মধ্যে বানানো হয়েছে। আপনারা আসেন, দেখেন। সবার কাছে রিকোয়েস্ট যে মুভিটা আসলে খুবই সুন্দর, খুবই মজাদার একটা মুভি। লাস্টে একটা ইমোশনাল একটা সিন আছে। আহ, বলতে গেলে আরো বলতে চাইলে মুভিটার আমি বলেই ফেলবো মুভির ভিতর কি আছে, বাট বলা যাবে না। মুভি ফ্যামিলি নিয়ে সবাই মিলে এসে দেখবেন। Thank you so much.